কৃষি বিপ্লব সভ্যতার শুরু নাকি মানুষের সবচেয়ে বড় ভুল? আজ আপনি যে খাবার খান, যে ঘরে থাকেন, যে সমাজে বাস করেন, সবকিছুর শুরু হয়েছিল একটাই সিদ্ধান্ত থেকে। সেটা হলো, মানুষ শিকার ছেড়ে কৃষিকাজ শুরু করেছিল। কিন্তু প্রশ্ন হলো, এই সিদ্ধান্ত কি আমাদের সভ্য বানিয়েছে, নাকি এই সিদ্ধান্তই মানুষকে দাস বানিয়েছে? আজ আমরা জানব, কৃষি বিপ্লব ছিল আশীর্বাদ না অভিশাপ। কৃষির আগে মানুষ কেমন ছিল? কৃষির আগে মানুষ ছিল শিকারী ও সংগ্রাহক। তারা জমির মালিক ছিল না, নির্দিষ্ট ঘরে থাকত না। দিনে মাত্র 3 থেকে 4 ঘন্টা কাজ করত, খাবার না থাকলে অন্য জায়গায় চলে যেত। অদ্ভুত হলেও সত্য, অনেক গবেষণা বলছে এই মানুষগুলো ছিল শারীরিকভাবে শক্তিশালী, কম রোগাক্রান্ত, মানসিকভাবে তুলনামূলক স্বাধীন। তখন মানুষ প্রকৃতির অংশ ছিল, মালিক না। কৃষি বিপ্লব কিভাবে শুরু হলো? প্রায় 12,000 বছর আগে কিছু জায়গায় মানুষ লক্ষ্য করল, বীজ ফেললে গাছ জন্মায়। ধীরে ধীরে মানুষ গম, ধান, ভুট্টা চাষ করা শুরু করল। কেন? খাবার নিশ্চিত হবে, ঘোরাঘুরি কমবে, বাচ্চা বড় করা সহজ হবে। এটাই ইতিহাসে পরিচিত হল নিওলিথিক রেভলিউশন, কৃষি বিপ্লব। স্থায়ী বসবাস ও সমাজের জন্ম। কৃষির সবচেয়ে বড় প্রভাব ছিল মানুষ এক জায়গায় আটকে গেল। ফলাফল গ্রাম, শহর, জনসংখ্যা বিস্ফোরণ। কিন্তু এখানেই শুরু হয় সমস্যা, কারণ শহর অষ্টলক্ষ্মী, তার আবারও হয় সমস্যা, কারণ এক জায়গায় বেশি মানুষ মানে রোগ, আবর্জনা, সংঘর্ষ। সভ্যতা জন্ম নিল, কিন্তু শান্তি হারাল। মালিকানা, অসমতা ও দাসত্ব। কৃষি মানুষের মধ্যে প্রথমবার প্রশ্ন তোলে, এই জমি কার? যার বেশি জমি সে ধনী, সে শক্তিশালী। যার জমি নেই সে শ্রমিক, সে দাস। এখান থেকেই জন্ম নেয় ধনী, গরিব, শাসক, শাসিত শ্রেণীবিভাগ। কৃষি মানুষকে সমান করেনি, বিভক্ত করেছে। ধর্ম, আইন ও নিয়ন্ত্রণ। এত মানুষকে নিয়ন্ত্রণ করতে দরকার ছিল নিয়ম, ভয়, বিশ্বাস। এখানেই আসে ধর্ম, দেবতা, আইন। ধর্ম বলল, কাজ করো, মানো, প্রশ্ন করো না। আইন বলল, নিয়ম ভাঙলে শাস্তি। কৃষি শুধু খাবার দেয়নি, কৃষি দিয়েছে নিয়ন্ত্রণ ব্যবস্থা। রোগ, যুদ্ধ ও দুর্ভোগ। কৃষি মানে একই খাবার, দুর্বল পুষ্টি, গাদাগাদি বসবাস, ফলাফল প্লেগ, গুটি বসন্ত, মহামারী। আর জমি মানে যুদ্ধ, দখল, রক্তপাত। শিকারী মানুষ কম লড়েছে, কৃষিজ মানুষ বেশি যুদ্ধ করেছে।
তাহলে কৃষি কেন টিকে গেল? প্রশ্ন আসে, এত খারাপ হলে কৃষি টিকে গেল কেন? কারণ বেশি মানুষ জন্ম নিল, পিছনে ফেরার সুযোগ ছিল না। কৃষি নিজেই মানুষকে আটকে ফেলল। একবার কৃষিতে ঢুকলে ফিরে যাওয়া অসম্ভব। এটা ছিল এভলিউশনারি ট্র্যাপ। কৃষি না হলে কি আধুনিক বিশ্ব সম্ভব হতো? সত্য কথা বললে না। কৃষি না থাকলে শহর হতো না, বিজ্ঞান হতো না, প্রযুক্তি হতো না, আপনি এই ভিডিও দেখতেন না। কৃষি মানুষকে কষ্ট দিয়েছে, কিন্তু ক্ষমতাও দিয়েছে। কৃষি বিপ্লব ছিল সভ্যতার শুরু, কিন্তু ব্যক্তিগত সুখের পতন। মানুষ বেশি শক্তিশালী হল, কিন্তু কম স্বাধীন হল। শেষ প্রশ্নটা আপনাকে, আপনি কি নিরাপত্তা চান নাকি স্বাধীনতা? এই প্রশ্নটাই কৃষি বিপ্লব আমাদের দিয়ে গেছে। আপনার মতে কৃষি বিপ্লব আশীর্বাদ না মানুষের সবচেয়ে বড় ভুল? কমেন্টে আপনার মতামত লিখুন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, আর এমন ডিপ নলেজ ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন Knowledge Bangla.